আজকের রেসিপি হলো পাটিসাপটা। এখানে আমি কয়েকটা পাটিসাপটা বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটাতে এক কাপ, এই কাপের এক কাপ চাল গুঁড়া, এক গোবিন্দভোগ চালের গুঁড়ো, এক কাপ ময়দা আর হাফ কাপ সুজি, অল্প একটু পরিমাণে নুন আর অল্প খেজুরের গুঁড়ো দিয়ে এই ব্যাটারটা বানানো হয়েছে। এবার ননস্টিক তাওয়াতে অল্প পরিমাণে সাদা তেল দেওয়া হবে, দিয়ে ভালো করে ঘোরানো হবে। সাদা তেলটা দিয়ে আমি ভালো করে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। বেগুনের বোটা থাকলে ভালো হতো, আমার কাছে বেগুনের বোটা নেই এখন। এবার এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ঘুরিয়ে নেব। এটা কিছুক্ষণ হতে দিতে হবে। এখানে আমি মাখা সন্দেশ দোকান থেকে কিনে এনেছি, এটা ঘরেও বানানো যায়। অল্প করে দিয়ে দিলাম। এবার এটা এরকম করে ফোল্ড করে নিয়ে সাইড দুটো ভালো করে চেপে দিতে হবে।
এই পৌষ মাসে প্রত্যেক বাঙালির ঘরে ঘরে এই পাটিসাপটা, দুধ পুলি এগুলো সব হয়। আগে অনেক রকমের পিঠে পুলি হতো, এখন আমাদের সময় খুব কম, ব্যস্ততা বেশি, তাই জন্য খুবই কম পিঠে পুলি হয়। আমাদের মা ঠাকুমারা অনেকই পিঠে পুলি বানাতেন, কিন্তু এখন কাজের তাড়নায় তাই খুব কমই হচ্ছে। বাচ্চা, অফিস সব মিলিয়ে আর হয়ে ওঠে না। আমার এই পাটিসাপটাটা হয়ে গেছে কথা বলতে বলতে, এটা তুলে নেব। এরকমভাবে বাদ বাকি কটা বানিয়ে নেব। পাটিসাপটা আর পায়েস রেডি। পায়েসটা আমি কালকে বানিয়েছিলাম, আর এই পাটিসাপটা রেডি।